চারিদিকে এখন শুধু কন্টেন্টই আর কন্টেন্ট। হ্যাঁ, ঠিক ধরেছেন, মানে সবাই মোটামুটি চাইছে কন্টেন্ট দিতে। তাহলে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাহলে আর বাদ যাই কেন? আমরাও বসে পড়েছি। কন্টেন্ট যদি হাতের সামনে পাই তাহলে আর কেনই বা ছাড়বো। ওমা, এখনো দেখি ফোকলা, এখনো দেখছি মানে ই রয়েছে, ঠিকঠাক রয়েছে। বলছি এ ফোকলা, ফোকলা তুই নাকি শুনলাম দেবদাস হয়ে গেছিস। ও মাই গড, তোর মতো লোক এখন দেবদাস হয়ে গেছে। ওই রে বাপরে বাপ। আর এখন লাগিয়ে দিয়েছিস কাকে তোর জন্য বলার জন্য? শেষে কি না সুতপাকে লাগিয়ে দিলি। আর তোকেও আমি বলি হারি বটে, তুই সেই কার হয়ে দালালি করতে বসেছিস? লাস্টে কিনা সেই ফোকলা যে কিনা বলেছিল তোর গলার টুটি ওর হাতে, বলতে বাধ্য হচ্ছি শেষে কিনা তার দালালি। মানে কি বলবো, এটাও আবার সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এখন তো সবই সম্ভব। যা দেখছি যা শুনছি এও সম্ভব। যে ফোকলার দালালি করতে বসেছে কে, লাস্টে কি না এই সুতপা এই সুকে বলতে বসতে হলো। ও মাই ডগ টাইপস, বলতে বাধ্য হচ্ছি। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আবার মোটামুটি একটা কন্টেন্ট পেয়ে গেছি, তার জন্য ভাবলাম যে চলে আসি আজকে এই কিছু মানে এর উপরে কিছু বক্তব্য রাখতে। যাই হোক, এবার আসি মূল কথায়। কি মূল কথায়? গতকালই আমি দেখেছিলাম যে সুতপা মানে গতকাল না গতকাল বা পরশু এরকম কিছু একটা হবে, সেখানে গতকালই মনে হয়, সেখানটায় সে মিনা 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 করে মানে টিনকে নিয়ে সে নেগেটিভভাবে ভিডিও করেছে। এখন দেখুন, এর ক্যারেক্টার যদি আমরা অ্যাসাসিনেশন করি, অর্থাৎ এই সুর যদি আমরা ক্যারেক্টার অ্যাসাসিনেশন করি, প্রথমে এ কি করে, মানে বড় বড় ব্লগাররা যারা পরকীয়া করছে তারা যদি এর শরণাপন্ন হয় তাহলে এ কি করে, তার সঙ্গে প্রথমে প্রচণ্ড পরিমাণে বন্ধুর মতো করে মিশে এমন একটা ভাব দেখায়, আমি তোর পাশে আছি, আমি হচ্ছি সেই হনুমান ভক্ত, মানে রাম ভক্ত হনুমান, যেখানে আমি তোর ভক্তের মতো এইরকমভাবে দাঁড়িয়ে থাকবো, তারপরে সেই দাঁড়িয়ে থাকার যে বাঁশটা তোর পিছনে গুজবো। মানে আমরা দেখেছি না মন্দিরার বেলায় যেটা দেখেছি, সেম কেস এখন ঘুরে গিয়ে সেই একই জিনিস, একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। কার ক্ষেত্রে? অবশ্যই টিনার ক্ষেত্রে। এটা তো আমরা ভালোই বুঝতে পারছি। দেখুন এখন এ টিনাকে কিভাবে বলতে বসেছে যে টিনা এই যে বাইরে গেল, অর্থাৎ এই যে বাইরে গিয়ে মার্কেটিং করলো, অমুক করলো, খাবার কিনলো, কিন্তু কার সাথে গেল, কি কি বাজার করলো সেইগুলো কিন্তু দেখালো না।
এটা হচ্ছে পরশু দিনে, কিন্তু গতকালে সে দেখিয়েছে তার ঠাম্মির সাথে সে অমুক অমুক বাজার করেছে, সেটাকে দেখালো। তাহলে টিনা এই যে না দেখালো, আগের দিনের বাজারে গিয়ে শুধুমাত্র সে বলল বাজার করে সে চলে এসেছে, কিন্তু কার সাথে গেল সেটা কিন্তু দেখালো না। তার মানেই কি টিনা এইরকমভাবে আবার বিয়ে করে নিল? মানে এর প্রশ্নচিহ্ন সেখানে। না টিনার আবার এরকম নাকি স্বভাব আছে, হ্যাঁ এর নাকি আবার এরকম স্বভাব আছে। তার সবচেয়ে ভালো কে জানবে? এই সুদেবীই জানবে। কারণ এই টিন যখন কিনা ফোকলার সঙ্গে পরকিয়া করেছিল, প্রথম গিয়ে কার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছিল? এই সুদেবীর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছিল, এবং সুদেবী সেটা সুন্দরভাবে তার কমেন্ট বক্সে একদম পিন করে সেটাকে ঝুলিয়ে দিয়েছিল লোকের চোখের সামনে আসার জন্য যে দেখো আমার এখানে কে কমেন্ট করেছে, আমি হচ্ছি সবচেয়ে বড় শক্তিশালী কন্ট্রোভার্সি কুইন, সেই জন্যই না আমার এখানটায় এসে এই রকম বড় বড় ব্লগাররা আমাকেই কমেন্ট করে। এবং কোন কোন বড় বড় ব্লগার? যারা কিনা আবার পরকিয়া করে। হ্যাঁ বন্ধুরা, যারা কিনা পরকিয়া করে। ও মা, তখন তো মানে টিনের কোনো কিছুই দেখেনি আমাদের এই সুদেবী। টিনের ওপরে কত অত্যাচার হয়েছে, বর নাকি মানে স্বামীতে নাকি চুল্লু খেয়ে উল্লু হয়ে ওকে বসে পিটিয়েছে, মানে টিনকে গো টিনকে, ওকে খেতে দেয়নি, ওকে শারীরিক নিগ্রহ করেছে, ওর শাশুড়ি নাকি মুখ মানে গ্যাসের মধ্যে ওর মুখটাকে চেপে ধরেছে, মানে টিনের মানে হচ্ছে বাচ্চার ঠাম্মি বাচ্চার মাকে নাকি একদম গ্যাসের মধ্যে মুখটাকে এরকমভাবে চেপে ধরেছে। তারপরেও কত অত্যাচার, তারপরেও আবার শ্বশুর নাকি মানে ভালো না, মানে খারাপ চরিত্রের, সেখানে নাকি শ্বশুর রড লাগাতে লাগাতে আবার কি সমস্ত কার্যকলাপ করে, এই সমস্ত কথা শুনেছি আমরা এই সুদেবীর। তখন তো বাবা এই যে টিনের পরিবার, ও মা গো মা গো, অমাবস্যা দেবী আর এই আওভক্তি, তখন তো এই সুর কাছে দাদা দিদি হয়ে গেছিল, ও মাই ডগ টাইপস। তখন আবার এই যে ঠাম্মি, মানে এই যে টিনের এই ঠাম্মি, ঠাম্মি আসলে বলেছিল বলিস আমি গিয়ে দেখা করে আসবো, আমি গিয়ে দেখা করে আসবো। কি গদগদ গো, কি গদগদ সম্পর্ক ছিল কার সাথে? এই সুদেবীর সাথে এই টিনের। বাপরে বাপ, এই সুদেবী কি করেছিল, তার মিট আপ রেখেছিল দক্ষিণেশ্বরে, সেইখানে আবার এই টিনকে আসতে বলেছিল, টিন কিন্তু আবার আসেনি। এই সুদেবী আবার ওই টিনকে বলেছিল তুই আসিস আমার বাড়িতে, পদার্পণ করিস, ভগবানের পা পড়বে আমার বাড়িতে, কিন্তু আমি সেটা ক্যামেরা করব। সুন্দরভাবে সেই জিনিসটাকেও এড়িয়ে গেছে কে? টিন। টিন যেতে চেয়েছিল কি না জানি না, যদিও বা মানে যেতে চেয়েছিল, সেখানে ক্যামেরা বন্দি হতে চায়নি, শুয়ের ক্যামেরায় টিন মুখ দেখাতে চায়নি, সেই ক্ষেত্রে একটা ক্ষোভ জন্মেছে। আবার এই টিন কি করেছে, মানে মানে টিনের জন্য এই সুদেবী কি বলেছে, টিন বলেছে টাকা নেই, ব্যবসা করবে অমুক করবে, সুদেবী সেই ক্ষেত্রে গদগদ হয়ে, একদম গদগদ হয়ে নিজের দিদির থেকে, মায়ের পেটের দিদির থেকে একদম বেশি কিছু হয়ে কি করেছে, তোর টাকা লাগবে, তোর টাকা লাগবে, বল বল বল, আমি তোকে টাকা দেবো, আমি টাকা দেবো। এই কথাগুলো তো আমরা কেউ ভুলে যাইনি বাবা। সবাই দেখতে পাচ্ছে যে অযোধ্যাতে যাওয়ার সময় বাসের মধ্যে একটা সিট ফাঁকা, টিনের পাশে একটা সিট ফাঁকা, সেই ফাঁকা সিটটাতে কে গেছে? একদম ফকলু চন্দ। কিন্তু আমাদের এই দিদি মানে সুদেবী দিদি আবার কিন্তু দেখতে ফেকতে পায়নি না, তার চোখে কিন্তু আবার ধরা পড়া পারেনি। কত কিছু এআই অ্যাপ ম্যাপ আছে। তারপরে আবার আরস যখন দেখিয়ে দিয়েছে ফোকলার বাড়িতে বসে এই যে টিন এরকম একটা হলুদ শাল দিয়ে চাদর দিয়ে সেখানে দোকানদারি করছে, আমাদের সুদেবী তো মানতে নারাজ না, ওটা এআই অ্যাপ দিয়ে করা হচ্ছে। ওটা কোন সময়? ওটা শীতকাল ছিল, যেই সময় এই ছবিটা প্রকাশ করা হয়েছে তখন ছিল গরমকাল। কি করে ওই রকম ভাবে ছবি করা যায়? এটা নিশ্চয়ই এআই অ্যাপ। তখন তো সুদেবী মানতেই চায়নি, কিন্তু যেই সময় আবার আমাদের আরস ফাটিয়ে দিল সংগ্রামপুর মন্দিরে বিয়ে করেছে, তারপরে গিয়ে সুদেবী তখনও মানতে চায়নি, কিন্তু ফোকলা এসে যখন ছবিটাকে দেখিয়ে দিয়েছে, খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো, একদম সাটিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছে, দেখো আমার বিয়ে হয়েছে, আমরা ইল্লিগালি ভাবে আমরা স্বামী স্ত্রী, যতই টিন ওখানে ডিভোর্স না দিয়ে আসুক কিন্তু আমরা কিন্তু স্বামী স্ত্রী, এটা কিন্তু তোমাদের সবার মানতে হবে। টিনকে আমার সাথে থাকতে হবে মানে থাকতে হবে, সে আমি টিনের যেভাবেই পিছন মারি, যেভাবেই আমি ওর টাকা পয়সা হাফ পিস করে দিই না কেন, টিন আমার বউ, টিনকে ছাড়া আমি থাকতে পারবো না, তার জন্যই তো আমি মাল ফাল খাচ্ছি। এই রকমভাবে যখন ছবিটা দেখিয়ে দিয়েছে তখন আর সু কী করবে, তখন সুকে তো মানতেই হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বলেনি, স্ট্রিক্টলি not, তা সত্ত্বেও বলতে পারেনি যে হ্যাঁ কি রে তুই নাকি আবার বিয়ে করেছিস, তখন নাকি ফোনে ফোনে বলেছে, ফোনে ফোনে, তাও এসে এখানে পাবলিকলি বলেনি। এখন বলতে বসেছে টিন নাকি এরকম বিয়ের নাকি করতেই পারে, ও বাইরে গেলে তো সব কিছুই ক্যামেরা বন্দি করে, তাহলে এইটা কেন ক্যামেরা বন্দি করলে না? নিশ্চয়ই আবার তৃতীয় কোনো বিয়ে করেছে টিন। আর ওর মা বাবা, বাবা যা বাজে পরিবার বলতে বাধ্য হচ্ছে, ওর মা বাবা তো ওকে দুইয়ে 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 একদম পুরো গরুর বটের মতো দুইয়ে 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 ওর থেকে এইভাবে টাকা পয়সা খিচে নিয়েছে। তারপরে ওর দাদা আবার ওকে কেলিয়েছে। এখন কত কিছু বেরোচ্ছে, কার থেকে? সুয়ের থেকে। তারপরেও আবার বলছে, ওই যে টিন বলেছে আমার থেকে আমার পুরো ব্যাংক পুরো সাফা করে দিয়েছে ফেব্রুয়ারি মাসে, তারপর থেকেই তো আমার সাথে আর সম্পর্ক নেই। কার? আরে সরকারের কই সরকারের, ফোকলা সরকার, গুদীপ্ত সরকার, ল্যাটাদীপ্ত সরকার। সেখানে এসে আমাদের সুদেবী কি বলছে, এই কি বলছিস তুই আমার ভাইয়ের সম্পর্কে? তোকে না 2 লাখ টাকা দিয়ে দিয়েছে। মায়ের হ্যারি শু, তুই কি করে পারিস এইরকম ভাবে দালালি করতে? হ্যাঁ, তার উপরে আবার ফোকলার, এই ফোকলা না বলেছিল তোর গলার টুটি তার হাতে, মা গো মা। তারপরে আবার বলেছিল সে আবার মুখ খুললেই নাকি তোর চিচিং ফক হয়ে যাবে, তোর চিচিং ফক। তার জন্য বলতে বসে গেছিস ফোকলার হয়ে যে ফোকলা টাকা ফেরত দিয়েছে। মাইরি, এখন সেই ফোকলার হয়ে দালালি করতে বসেছিস। হা কপাল, এও দিন আমাদের দেখতে হলো। মাইরি না মাইরি, এই যে বলে সবাই যে তুই হুলের হয়ে সাফাই গিয়েছিস, হুলের হয়ে দালালি খেয়ে মানে করেছিস, তারপরে আবার এখন ফোকলার হয়েও দালালি করতে বসেছিস। বলছি কি মাইরি, এইটাই কি তোর চরিত্র? হ্যাঁ, যেই সমস্ত মেয়েরা অন্য পরপুরুষদের সাথে স্বামী থাকার পরে অন্য পরপুরুষের ব্যাটার লগে এইরকম নচল্লাগিরি করে, এইরকম মানে চরিত্রহীনার কাজ করে, বেবুসেগিরি করে, বলতে বাধ্য হচ্ছি তোর সাথেই তাদের এরকম মাখামাখি মাখামাখি মাখামাখি। মাইরি সত্যি পারিসও বটে। তার জন্যই ভাবি ফোকলা কেন তোকে ওই রকম ভাবে ধমকি চমকি দিয়েছিল। তার মানে ফোকলা এখন তোকে অনেক সাহায্য করছে, বলছে প্রমোশনাল ভিডিও টিডিও দিয়ে দিচ্ছে না, একবার দেখেছিলাম না গেমিং অ্যাপের ভিডিও টিডিও, হ্যাঁ সেই জন্য এখন তুই কি করতে বসেছিস, এখন মিনা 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 মিনার একদম পুরো গোষ্ঠীর পুরো চচ্চড়ি বানিয়ে দিচ্ছিস না? সিরিয়াসলি না, তুই কি রেহালার বেটি, তুই কি? আমি সত্যি বুঝে পাই না তুই কি। তুই তো জীবনে কারোর হতে পারলি না। যেই স্বামীকে নিয়ে তুই ঘর করেছিস সেই স্বামীও নাকি তোরে বলেছে ছয় রশি নয়া কাল্লাও, সেটাও আবার এসে তুই কোথায় বলতে বসেছিস? তুই আবার ইউটিউবে বলতে বসেছিস। মানে এইরকম কোনো পাগলি আছে, এরকম কোনো তারকাটা আছে যে এইরকম বলে? তাহলে তুই কার হতে পেরেছিস? হ্যাঁ, যে স্বামী তাকেও তুই নাঙ্গা করেছিস, তোর মাকেও নাকি তুই খামাচু বলেছিস, তোর শ্বশুর শাশুড়ির সঙ্গেও তো সেই রকম সম্পর্ক ছিল না, তুই পড়ে গিয়ে মাথা ফাটিয়েছিস, সেখানেও তো শাশুড়ি এসে দেখেনি। এখন অবশ্য তুই দেখানোর চেষ্টা করছিস কত গদ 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 তোর সম্পর্ক, মানে বলতে বাধ্য হচ্ছে, কিন্তু কতটা যে গদ গদ তারপরে এইরকম একটা কোশ্চেন মার্ক আছে। যাই হোক, এইবার কথা হচ্ছে এই যে তুই এখন এই সমস্ত কথাগুলো বলছিস এই মিনা মিনা করে, অর্থাৎ মানে টিনার ব্যাপার নিয়ে, তুই এখন কি করে এইরকম ভাবে করতে পারছিস রে? এখন ও এই বলেছিল আমাকে, ও এই করেছিল, ও এই এই হয়েছিল, ও বাইরে গেলে এই করে, ও অনেক রকম পুরুষের সান্নিধ্যে আসতে পারে, ও আবার তৃতীয় বিয়েও করতে পারে, ওর হাতের চুড়ি দেখে অমুক দেখে, তুই এখন এত কিছু কি করে বলতে পারছিস? যখন ফোকলার সাথে ওর সম্পর্ক ছিল, যখন ফোকলার সাথে ও ফ্ল্যাটে দিনের পর দিন রাত কাটিয়েছে, দিনের পর দিন ও মস্তি করেছে, কই তখন তো এই কথাগুলো বলিসনি, কই তখন তো এইগুলো বলিসনি না, তখন মানে টিনের হয়ে তখন তুই দালালি করতে বসেছিলিস, এখন তুই পুরো 180 ডিগ্রি ঘুরে গিয়ে তুই ফোকলার হয়ে দালালি করতে বসেছিস। মাইরি, এই দিনটাও দেখতে হলো আমাদের, হ্যাঁ, এইটারও মানে মানে করতে পারলি তুই? আর তোর সঙ্গে কে যোগাযোগ রাখবে? কারোর একটা মনের কথা যদি কেউ একটা শেয়ার করেছে, তুই সেটাকে অল টাইম একটা কন্টেন্ট করে নিয়ে এই ইউটিউবের মার্কেটে বলতে বসে গেছিস। সেখানে তার কল রেকর্ডিং হোক, তার গোপন কথা হোক, তার গোপন কিছু হোক, সমস্ত কিছুই দেখাতে বসে গেছিস। সত্যি রে, তোর কি কোনো সময় এই সমস্ত হজম হয় না? খাবার হজম করিস, অমুক হজম করিস, তারপরেও এসে এই সমস্ত কথাগুলো হজম করতে পারিস না? মানুষের একটা বিশ্বাসের তুই কোনোদিন একটা দাম দিতে পারিসনি। হ্যাঁ, মন্দিরা নোংরামি করেছিল, তখন তুই মন্দিরাকে সাপোর্ট করেছিলিস, মন্দিরাকে সাপোর্ট করেছিলিস। মন্দিরা যে ডকুমেন্টসগুলো তোর কাছে তুলে দিয়েছিল যে হ্যাঁ এইরকমভাবে হুলের সাথে সম্পর্ক করেছে, অমুক করেছে, মন্দিরা যখন এগেনস্টে তুই চলে গেছিলিস তখন কি করলি, সেই ডকুমেন্টসগুলোকে তুই বিক্রি করেছিস। তুই এখানে বসে বসে ওর এগেনস্টে গিয়ে ভিডিও করে, মন্দিরার এগেনস্টে গিয়ে ভিডিও করে বিক্রি করেছিস। পুরো সেম টু সেম তুই আবার কি করছিস, সেই তুই টিনার ক্ষেত্রেও বা টিনের ক্ষেত্রেও তুই একই জিনিস করছিস। প্রথমে টিনের হয়ে পজিটিভভাবে দেখিয়েছিস, এখন টিনের যত গুপ্ত সুপ্ত কথা সেইগুলোকে তুই বসে বসে এইরকম চালান করছিস। লাইক সিরিয়াসলি, তুই মানে কি মহিলা, আমি না সত্যিই বুঝতে পারি না। এটা তো সত্যি কথা, তুই যখন ফ্ল্যাটে ছিলিস কই কোনোদিন দেখিয়েছিস তুই ফ্ল্যাটে কোথায় কিভাবে রয়েছিস, তুই মার্কেটিং করেছিস? তুই তো দোকান থেকে গেলি ঝুপ করে ঝুপ করে উপরে উঠে চলে আসলি, এই এই জিনিসগুলো নিয়ে এসেছি, কিন্তু কার সাথে মার্কেটিং করেছিস, কি কি মার্কেটিং করেছিস সেগুলো কি আমাদের দেখিয়েছিস? কোনোদিন বারান্দায় গিয়ে একটা মানে ওই কি বলে হ্যাঁ ঝুল বারান্দায় গিয়ে কোনোদিন দেখিয়েছিস যে ঝুল বারান্দায় এখানে আছি? না, সেখানে লোকেশন রিভিল হয়ে যাবে। তুই আজকে সেইখানে বলতে বসেছিস টিনার। আরে ভাই, টিনার মা বাবা তো প্রথম থেকেই টিনার সাথে এইরকম করে এসেছে। টিনের মা তো সারা জীবন ওই জন্যই নিয়ে এসেছে টিনকে, যে শ্বশুরবাড়ি থেকে তারা নিজেরা তার মেয়ের টাকা পয়সা ভোগ করবে বলে। তখন কেন এই কথাগুলো বলিসনি? আজকে কেন এই কথাগুলো বলতে বসেছিস? আজকে কেন তাবেদারি করছিস ফোকলার? এটাই তো বুঝতে পারছি না। এখন তোর কাছে ফোকলা খুব ভালো ছেলে হয়ে গেল, যেই ফোকলা একটা পরের বাড়ি থেকে একটা বউ ভাগিয়ে নিয়ে এসেছে, একটা বাচ্চার থেকে তার মাকে সরিয়ে নিয়ে এসেছে, বাচ্চার মুখে দুধটাকে পর্যন্ত কেড়ে নিয়েছে, সেখানে একটা পুরুষের থেকে তার বান্ধবী বল, তার সখী বল, তার ভালোবাসার প্রিয়তমা বল, সেই বউটাকে পর্যন্ত ছিনিয়ে নিয়ে এসেছে, তার শ্বশুর শাশুড়ির কাছ থেকে সাহায্যের যে একটা মানুষ, সেই মানুষটাকে ছিনিয়ে নিয়ে এসেছে। আজকে সেই ফোকলা তোর কাছে খুব ভালো হলো। আজকে এই ফোকলা কীভাবে দুয়ে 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 আজকে এই টিনকে এইভাবে তার থেকে টাকা নিয়েছে, তাকে ব্যবহার করেছে, তার সমস্ত কিছু মানে কি বলবো মানে হাতের মধ্যে কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করেছে, সেই ফোকলার হয়ে আজকে তুই বলতে বসেছিস। আজকে ফোকলা তোর কাছে ভালো হয়ে গেল। এই সত্যি এগুলো ভাবলেই না আমার যেন কেমন কেমন লাগে। ফোকলা, এখন তুই ফোকলার হয়ে বলতে বসেছিস, আর ফোকলা হয়ে গেছে দেবদাস। হ্যাঁ, ফোকলা হয়ে গেছে দেবদাস। হ্যাঁ, ছি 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 ছি, মারি ঝাঁটার বাড়ি, মানে ঝাঁটাও পাচ্ছি না হাতের সামনে, পেলে না ফোকলাকে একদম মানে ঝাঁটার বাড়ি দিয়ে ঝেঁটিয়ে দিয়ে আসতাম। শালা পরের বাড়ির বউচোর, বৌদিবাজ, নোংরা, চরিত্রহীন, বদ, মদো মাতাল, অসভ্য, সে তার হয়ে সু কিনা এখানটায় বসে তাবেদারি করছে। ছি, মানে আরও এর থেকে মানে জঘন্যতম দিন মনে হয় আমাদের দেখতে হবে, তাই না? এতদিন আমি সুয়ের সম্পর্কে কিছু বলিনি, কিন্তু আজকে যখন এই সমস্ত জিনিসগুলো দেখছি না, তখন মানে প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যেতে হচ্ছে যে সু আজকে কি করে এই ফোকলার হয়ে তাবেদারি করছে। যার অ্যাকাউন্টে টাকা নিয়ে নিয়েছে তার অ্যাকাউন্টে টাকা ফেরত না দিলে তাকে ছেড়ে দেবে কেন? তাকে তো অবশ্যই কাস্টাডির মধ্যে নেবে, জেল কাস্টাডির মধ্যে। ফোকলাকে কি ছেড়ে দিত? ফোকলাকে ছাড়বে কেন? কারোর অ্যাকাউন্ট থেকে তার পারমিশন ছাড়া, উইদাউট পারমিশনে টাকা তুলে নেওয়াটা, এটা তো ক্রাইম, এটা তো অপরাধের মধ্যে পড়ে, এটা তো অপরাধের মধ্যে পড়ে। আজকে বাচ্চার বাবা 5 লাখ টাকা নিয়েছে বাচ্চার বাড়ির থেকে, বাচ্চার বাবার বাড়িতে বসে একসাথে বসে তারা ডেলি ব্লগ করেছে, সেখানে সে শ্যুট করেছে এবং বাচ্চার বাবা সেগুলোকে এডিট করে করে তারপরে ছেড়েছে। তাদের যৌথ প্রয়াসে সেই চ্যানেলের মাধ্যমে 5 লাখ টাকা ইনকাম করেছে, সেটা সরিয়ে নিয়েছে। তার জন্য তুই প্রচণ্ড পরিমাণে একটা রেভলিউশন আনার জন্য তুই বসে গেছিলিস, সুকে বলছি। আর আজকে কি না সেই ফোকলার হয়ে তুই বলতে বসেছিস যে ফোকলা উইদাউট পারমিশনে মানে টিনের থেকে টাকা তুলে নিয়ে নিয়েছে, সে তোর কাছে ভালো হয়ে গেছে, সে তোর কাছে ভালো হয়ে গেছে। এটা তোর কাছে মনে হচ্ছে না ক্রাইম? এটা তোর কাছে মনে হচ্ছে না ক্রাইম? হ্যাঁ, 2 লক্ষ টাকা ফেরত দিয়েছে। আরে ভাই, সে টাকাটা নেবে কেন? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। আজকে টিন ওখানে থাকবে বলে সেই বুদ্ধি দিয়ে দিয়ে, টিনের তো সেই সময় বুদ্ধি ছিল না, তার বাবা ফোকলার বাবা আর ফোকলা কি করেছে, সেখান থেকে পর্যন্ত টাকা নিয়ে নিয়ে তাদের বাড়িঘর তৈরি করে নিয়েছে, তাদের বাড়িঘর তৈরি করে নিয়েছে। টাকা কি ফেরত দিয়েছে? হ্যাঁ, মুদি মাস মশলার জিনিসপত্র আনতে হবে বলে সেই টাকাও 5,000 টাকা করে প্রত্যেক মাসে মাসে করে নিয়েছে। আদৌ 5,000 টাকা করে মুদি মশলার দাম হয়েছিল কিনা সেটাই এখন সন্দেহের মধ্যে আছে। সেই ফোকলার হয়ে কথা বলতে বসেছিস তুই, যেই ফোকলা কিনা তোকে নাঙ্গা করেছে, তোর মতো এরকম একটা শিক্ষিত মেয়েকে সে কিনা বলেছে তার হাতের টুটি, তার হাতে মানে ফোকলার হাতে তোর গলার টুটি, তুই মানে ফোকলা এমন কিছু ফাঁস করে দিলে তোকে হয় পুরোপুরি ইউটিউবে ঝাঁপ বন্ধ করতে হবে, নাহলে উপরে চলে যেতে হবে। আজকে তার হয়ে দালালি করতে বসেছিস, ছি ছি ছি, মানে বলতে বাধ্য হচ্ছি ঘৃণার চোটে। এইবার আসি কিছু কথা, কি কথা? এদিকে তো বাচ্চার বাবা একদম ভাবে পুরোপুরিভাবে মানে করেই নিয়েছে, মন মানসিকভাবে প্রস্তুত হয়েই নিয়েছে, বাচ্চাকে সে সেইভাবে শিক্ষিত করবে না। বাচ্চা যদি তার থেকে চলে যায় তাহলে তো তার সহায় সম্বলহীন বা মানে হয়ে পড়বে বাচ্চা না থাকলে বাচ্চার বাবা। এইদিকে বাচ্চার মা আবার কি বলছে, বাচ্চার মা আবার বলছে সে কিনা শিক্ষিত হবে, সে এখন বাংলা হিন্দি ইংরাজি সে শিখবে, তার শিখতেই হবে। আর মাঝে মাঝে যে সে ইউটিউবে সে স্পোকেন ইংলিশটা দেখবে, শিখবে, সেখান থেকে তার ইংলিশের পাওয়ারটা শিখতে পারবে। বলছি কি, কবে থেকে মনে হলো? এখন অন্য স্টেটে গিয়ে, নিজের রাজ্যে থাকাকালীন তখন মনে ছিল না এই সমস্ত কথা, আজকে মনে হলো। হ্যাঁ, বাচ্চাটার দিকে ওইদিকে কোনো শিক্ষার কোনো তার বাবা মানে চিন্তাই করছে না, সেখানে বাচ্চার মা আজকে কি বলছে, তার নিজের শিখতে হবে, তাকে নিজেকে দাঁড় করাতে হবে। আজকে যদি এই চিন্তাটা, এই যে টিন যদি এই ক্ষেত্রে যদি বাচ্চাটার জন্য যদি করতো না, তাহলে লোকে না ওকে অনেক ধন্য ধন্য করতো যে হ্যাঁ, আজকে একটা মেয়ে সে তার শ্বশুর বাড়িতে সংসার করতে পারেনি, তাতে কি হয়েছে, সে বাইরে বেরিয়ে এসে তার ছেলেকে নিয়ে সে সুন্দরভাবে ছেলেকে বা পড়াশুনো শেখানো, ছেলেকে মানুষ করানো শেখানোর সাথে সাথে সে নিজেও পড়াশুনো করছে, সে নিজেও শিক্ষাগতভাবে এগিয়ে যাচ্ছে, সে নিজেও ব্লগিং করছে, সে তার চ্যানেল দাঁড় করাচ্ছে। সে যদি এই ধরনের কাজ করতো তাহলে সত্যিই মানুষ কিন্তু তাকে প্রশংসা করতো, মানুষ তাকে ভালোবাসতো। কিন্তু আজকে যেই শিক্ষা বা আজকে যে এতটা দেরি করে তার উপলব্ধিটা, এটাও মনে হয় না খুব একটা প্রশংসার যোগ্য হবে। কারণ এখান থেকে সে কি হয়েছে, বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্ক করে যখন সে বুঝতে পেরেছে যে এই সমস্ত কাজকর্ম করে সে এইখানে সে থাকতে পারবে না, সে যেখানে বাপের বাড়িতে উঠেছিল সেই বাপের বাড়িতে তার স্থান নেই। এটা তো সত্যি কথা, একটা মেয়ের যদি বিয়ে হয়ে যায়, বিয়ের পরেও যদি সে এই ধরনের পরকীয়া করে, এক আধ দিন হয়তো মা মেনে নেবে, বাবা মেনে নেবে, কিন্তু পরবর্তীকালে যে বৌদি আসছে বা দাদা আসছে তারা কি ভালোভাবে মেনে নেয়? নেয় না তো, এটা তো সত্যি কথাই। সেক্ষেত্রে যে টিন কি করলো, আবার একটা ফোকলার সাথে বিয়ে করলো অবৈধভাবে। ফোকলাকে বিয়ে করার পরে আবার সাথে সাথে কি করলো, তার সাথে যখন দেখছে যে হ্যাঁ সে তাকে একদম পুরোপুরি শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, তার থেকে টাকা পয়সা নিয়ে, তারপরে আবার কি করলো, আবার অন্য একটা পুরুষের সাথে এই ধরনের একটা সম্পর্ক, যেটা আমরা শুনতে পারি জিম ট্রেনারের মাধ্যমে। সেই ক্ষেত্রেও তখন কি হচ্ছে, পুরো জায়গাটা পুরো স্প্রেড করে যাচ্ছে, তার বাপের বাড়ির যে সমস্ত এলাকা সেখানে স্প্রেড করে যাচ্ছে, তার আত্মীয় স্বজন অমুক তমুক, কারণ সবাই এই সমস্ত ইউটিউব দেখে, সবাই আজকাল ইউটিউব দেখার, ইউটিউবটা একটা সোশ্যাল মিডিয়া, সেখানে সবার কাছেই ফোন আছে, সবার কাছেই নেট আছে, সবাই এই সমস্ত দেখছে। সেই কারণের জন্য তাকে কি করতে হয়েছে, তাকে এই রাজ্য থেকে অন্য রাজ্যেতে চলে যেতে হয়েছে, অন্য স্টেটে। এখন তার কাছে ওয়েস্ট বেঙ্গলের থেকেও দিল্লি তার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে, যেখানে 2018-তে গিয়েই নাকি তার ভালো লেগেছিল, তখন এতটাও ভালো লেগেছিল সে বুঝতে পারেনি। এখন সেই ভালো লাগার জায়গাটাকে দিয়ে সে এখন বর্ণনা দিতে বসেছে। মানে নিজের জায়গা ছেড়ে, নিজের জন্মস্থান, নিজের জায়গা ছেড়ে অন্য জায়গাটাকে ভালো লাগাতে হচ্ছে, কারণ সে সেই জায়গায় সে নিজে থাকতে পারছে না। এমন কিছু কুকীর্তি সে করে গেছে, বলতে বাধ্য হচ্ছি, কুকীর্তি করেছে, তার জন্য তার অন্য স্টেটকে গিয়ে এখন বড় মাপের দেখাতে হচ্ছে।
কারণ সে এই স্টেটে সে সেই রকম কাজ করেনি। আজকে যদি সে কাজ করতো তাহলে কি তাকে এই স্টেট থেকে গিয়ে ওই রকম স্টেটে গিয়ে লোকের বাড়িতে পড়ে থেকে সেইখানে তাদের বাসন মাজা, তাদের রান্না করা, তাদের কাপড় কেচে কেচে ছাদে মেলে দিতে হতো? এখন সে আবার কি করেছে, বাড়ি ভাড়া, ফ্ল্যাট ভাড়া নিয়েছে বলে সে এখন বলার চেষ্টা করছে সে এখন থেকে কি করবে, সে এখন যা ভুল করেছে, এতদিন তো সে স্বীকারই করেনি সে কোনো ভুল করেছে, এখন সে বলছে সে যা ভুল করেছে সব ভুলগুলোকে মুছে টুচে ফেলে সে এখন নিজে পায়ে দাঁড়াবে, তার এখন সমস্ত কিছু শিখতে হবে। এই উপলব্ধিগুলো আগে ছিল না, আগে ছিল না। মা বাবা কেন 18 বছরের বয়সে হতে না হতে মেয়েকে বিয়ে দিয়েছিল? তখনই তো মা বাবার সাথে অপোজ করা উচিত ছিল, মা বাবার বিরোধিতা করা উচিত ছিল যে না আমি এখনই বিয়ে করবো না। আজকে বিয়েটাই কি সব কিছু? বিয়েটাই কি সব সমস্যার সমাধান? বিয়ে করে কি হবে? বিয়ে করে সেই যদি আবার ব্যাক টু the pavilion, আবার যদি বাড়িতেই ফিরে আসতে হয়, তাহলে তো অমন বিয়ে করার দরকার নেই। আজকে একটা এমনভাবে একটা সন্তান জন্ম দিচ্ছে, সেই সন্তানের কোনো মানে শিক্ষার কোনো নিরাপত্তা নেই যেখানে ভালোভাবে সে পড়াশুনো শিখতে পারবে। আজকে একটা সন্তান মানুষের পৃথিবীতে আনে কেন? তাকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো বেটার এডুকেশন, বেটার জায়গা, সমস্ত কিছু, যাতে করে সে নিজের জায়গাটা ভালো করে বুঝতে পারে যে এই কম্পিটিশনের মার্কেটে যেন সে আরও এগিয়ে যেতে পারে। সেখানে মা নিজেই এখন বলছে যে যা করেছে সে ভুল করেছে, এখন তাকে নিজেকে এগিয়ে যেতে হবে। আর বাচ্চাটার কথা একবারও তোমার মনে হয় না যে হ্যাঁ বাচ্চাটাকে নিয়ে তোমার এগিয়ে যাওয়া উচিত ছিল? সেখানে তোমার মনে হচ্ছে তোমার নিজের এখন কেরিয়ার তোমাকে দাঁড় করাতে হবে। ছি ছি ছি, কি না অন্যায় তুমি করেছো। আজকে তোমার কমেন্ট বক্সে লোকে কমেন্ট করে বলছে ওই শুয়ের সাথে তুমি সম্পর্ক রেখো না, কারণ যদি রাখো তাহলে তোমার জীবনটা এক্সপ্লয়েট হয়ে যাবে। কেন রেখেছিলে? সেইখানে তোমাকে এখন লাভ রিয়াক্ট দিয়ে তুমি এখন বলতে চাইছো, বোঝাচ্ছ যে তুমি এখন কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে তুমি ফোনে কেন কোনো কিছুর সাথেই তুমি যোগাযোগ রাখোনি। এখন তোমার বলতে হচ্ছে তোমার তো প্রত্যেকটা পদক্ষেপে তোমার স্টেপে স্টেপে তোমার ভুল হয়েছে, স্টেপে স্টেপে তোমার ভুল হয়েছে, বলতে বাধ্য হচ্ছি। আজকে তোমার এই রিয়েলাইজেশন হচ্ছে যে না, তুমি এখন এখান থেকে ঘুরে দাঁড়াবে, তোমার এখন এই সমস্ত শিক্ষা দরকার হবে, হচ্ছে মানে শিক্ষার দরকার, তুমি এখন শিখবে। আর তোমার বাচ্চাটার কোনো নো এডুকেশন, কোনো কিচ্ছু নেই। সেই ক্ষেত্রে তোমার বাচ্চাটাকে ওই রকম একটা গ্রামের ওই ABCD মার্কা স্কুলে পড়িয়ে ওই কোনো রকমের একটা নাম স্বাক্ষর যদি সে শিখে নিতে পারে, ওই সেখানটাই ওইটুকুতেই শেষ। তাহলে ভাবতে পারছো জীবনে তুমি কত কত ভুল করেছো। এখন তোমার সেই রিয়েলাইজেশন হচ্ছে, এখন তোমার শিক্ষার কথা মনে হচ্ছে। এতদিন পুরুষদের সঙ্গে বিভিন্নভাবে মানে তুমিও শিখেছো তাদের থেকে, তারাও শিখিয়েছে। এখন এইখানকার শিক্ষা শিখি শেষ করে এখন বাংলা, হিন্দি আর উর্দু, না না বাংলা, হিন্দি আর ইংলিশ, উর্দু না, বাংলা, হিন্দি আর ইংলিশের প্রতি তোমার নজর পড়েছে। ছি, বলতে বাধ্য হচ্ছি, মানে কত কিছুই যে দেখবো তোমাদের মতো নছল্লা মানুষদের ক্ষেত্রে, মানে কাছে এখন নছল্লাগিরি তোমরা করবে আর আমরা নছল্লাগিরিগুলোকে এইরকমভাবে দেখবো।
বাচ্চার কোনো চিন্তা নেই, বাচ্চার এডুকেশন নিয়ে মায়ের কোনো চিন্তা নেই, মা এখন শিখতে বসেছে। আগে শেখোনি কেন? তখন প্রেমের পাঠগুলো ভালো করে শিখেছো, প্রেম বসে বসে মানে কি বলবো এইরকমভাবে বসে বসে বিতরণ করেছো। নোংরা কোথাকারে, নোংরা, ছি। আর সুকে বলি ছি সু, পড়াশুনো শিখে মানে জলাঞ্জলি, অমন পড়াশুনো অমন সার্টিফিকেটগুলো পুড়িয়ে দে, যেখানে কিনা ফোকলার দালালি করতে হয়। ওয়াক থু, ছি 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 ছি। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.